আমি তো এখনো বিশ্বাস করতে পারছি না যে উনি তোমার মা।
ঘরের ফ্যানটা না হঠাৎ চলছে না।
Meet my friend Ravi, হরিয়ানার ছেলে। আমরা একসাথে গ্র্যাজুয়েশন মাস্টার কমপ্লিট করেছি। আর ও এখানেই সামনে একটি ব্যাংকে জেনারেল ম্যানেজার পোস্টে রয়েছে। এই যে সামনে এসএন যে স্ট্রিটটা আছে না, ওখানেই একটা রেন্টেও একটা ফ্ল্যাট নিয়ে এখন আছে। আর মাস্ট বি নোটেড, ও কিন্তু খুব ভালো বাংলা জানে, আর কারণ ও অনেকদিন ধরে ওয়েস্ট বেঙ্গলে ছিল, তাই।
না না, এই সমস্ত কিছু ক্রেডিট সমীরের, সমীরের থেকেই তো শেখা। আর বাই the way, আপনাকে দেখে ঠিক আন্টি আন্টি মনে হচ্ছে না, রিনির মা কোনোভাবেই না, খুব জোর রিনির দিদি হতে পারে।
হ্যাঁ
হ্যাঁ, এর জন্যই তো টেনশন হয়। আমরাও তো 3 দিন পর পুনে শিফট করে যাচ্ছি, ওর তো নিউ জয়েনিং জানো। আর মাকে একা রেখে যেতে একটু তো টেনশন হয়, আর কোথাও না কোনোভাবে না সে আবার কিডন্যাপ না হয়ে যায়।
যা, তুমি যেন কচি খুকি।
হ্যাঁ, তুমি কচি খুকি, তোমাকে আরেকবার না দিয়ে দেওয়া যাবে, বুঝলে?
অ্যাবসলিউটলি। বাই the way, আমি তো এখনো বিশ্বাস করতে পারছি না যে উনি তোমার মা। আর কোনো প্রয়োজন পড়লে আমি থাকছি তো কাছাকাছি, চেষ্টা একটা কর।
আচ্ছা, very happy to meet you.
যাক, এবার আমরা একটুখানি নিশ্চিন্ত হলাম। অ্যান্ড মাস্ট বি নোটেড, আরেকটা কথা, যে আমার বন্ধু রবি এখনো কিন্তু সিঙ্গেল পুরোপুরি রকম। আর তোমরা একটু দেখো না, যদি একটু মানে কাছাকাছির মধ্যে যদি ভালো মেয়ে পাওয়া যায়, তাহলে আমরা দুই বন্ধু একই জায়গায় জামাই হয়ে যাব।
আচ্ছা বলছি, আবার দেখি স্যার।
এই তোমার একটা ফোন এসেছে, তাড়াতাড়ি না একটু কথা বলো, আমি আসছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কে ফোন করেছে? কে? হ্যাঁ বলো, কি বলছিলে আমায়, ডাকলে আমার?
হ্যাঁ তোমার একটা ফোন এসেছে, লাইনে রয়েছে একজন।
কোথায় দেখি দেখি।
আর তোমার কোথায় যেন পেমেন্ট করতে হবে না, যাও যাও যাও, দেরি হয়ে যাচ্ছে, যাও, আমার একটা ফোন এসেছে। হ্যাঁ বল গো, হ্যাঁ বল। না না একটু জাস্ট বের হয়েছি, বল। ভালো হয়েছে, রবির পোস্টিংটা এখানে হয়েছে, মাকে রবির ভরসা ছেড়ে দিতে পারবে বলো। মা দায়িত্ব কিন্তু আজকে থেকে সব খেয়াল রাখতে হবে কিন্তু।
কোনো ব্যাপার না ম্যাম, না, I am always active for my beautiful aunty. আর হ্যাঁ, এরকম একজন সুন্দরী মহিলার কেয়ারটেকার হিসেবে থাকতে পারবো, তো আমার সৌভাগ্যের ব্যাপার।
মা দেরি হয়ে যাচ্ছে না, চলো যাও। এই চলো, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি ওদেরকে একটু এগিয়ে দিয়ে আসছি।
টাটা।
হ্যাঁ হ্যাঁ, এসো।
বলুন aunty.
Good afternoon Rabi.
Best afternoon aunty.
Wrong টাইমে ফোন করলাম রবি।
একদমই না, বলেছি না 24/7 I am always active for your service. বলুন আন্টি।
ঘরে ফ্যানটা না হঠাৎ চলছে না, তোমার কোনো চেনাশোনা ইলেকট্রিশিয়ানের খোঁজ পাওয়া যাবে?
বাবা, আপনার এত বড় একজন ফ্যান থাকতে অন্য কোনো ইলেকট্রিশিয়ানের কি দরকার আছে? ও আমি ঠিক করে দেবো। অফিস শেষ করে বিকালে আসছি। Don't worry aunty.
Okay, see you soon.
নিন, ঠিক হয়ে গেছে।
অনেকদিন না ফ্যানের ধুলোটা ঝাড়া হয়নি, তুমি একটু টুলটা ধরো না, আমি একটু ঝেড়ে দিই প্লিজ।
শিওর? আস্তে আস্তে।
Wow aunty, you are really great cook. আচ্ছা, এই সমস্ত বাজারপত্র কি আপনি নিজেই করেন?
হ্যাঁ।
বাহ, আমি এসব বাজারপত্র করতে পারি না। এখানে কোথায় কি পাওয়া যায় সেটাও ঠিক মতন জানি না। আমি শুনেছি ম্যাচিওর আন্টিরা বাজার করতে খুব ভালো এক্সপার্ট হয়। প্লিজ আপনি আমাকে বাজার করাটা শিখিয়ে দেবেন?
নিশ্চয়ই, তোমাকে শেখাতে পারলে তো আমারই লাভ। আচ্ছা, তুমি এখানে কোথায় কোথায় ঘুরেছো?
না না, একা একা সেরকম খুব একটা ঘোরা হয়নি।
আচ্ছা, কাল বিকেলে তুমি ফ্রি আছো? তাহলে গঙ্গার ঘাটে যাব, আর ফেরার সময় সন্ধ্যায় কিছু কেনাকাটি করব।
শিওর, আমি তাহলে বাইক নিয়ে আসি।
অনেকদিন পর বাইকে চাপছি, তুমি আমাকে নিয়ে বাইক চালাতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ পারবো।